যে সুন্দর হইছে। ইয়ে, হাততালি দাও, হাততালি দাও। আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি আমার বিয়ের এই সিরিজটা আপনাদের ভালো লাগছে, আর কমেন্ট দেখে বুঝতে পারছি আপনারা কতটুকু পছন্দ করছেন আর অধীর আগ্রহে ওয়েট করছেন নেক্সট ব্লগের জন্য। তো এখানে আমরা হচ্ছে হোটেলে সকালবেলা উঠে রেডি টেডি হয়ে বর আর কনের জন্য গিফটটা রেডি করছিলাম। আসলে কি গিফট সেটা বড় কথা না, মন থেকে বাচ্চাদের জন্য বাচ্চাই বলবো, কারণ ওরা আমার কাছে একদম ছোট বেবির মতোই, মানে ঝিনুক একদম ছোট মানে বেবি থেকে আমার চোখের সামনে বড় হয়েছে। সো এটা সামান্য একটু দোয়া আর আইডিয়াটা শেয়ার করার জন্য আসলে আপনাদের সাথে শেয়ার করা, কারণ এমনিতেই এনভেলাপে ভরে সালামি দিলে মানে কেমন যেন লাগে, একদম সাদা মাঠা। তো ভাবলাম যে এরকম একটু ফ্যান্সি ওয়েতে দেয়া যাক, আর আপনাদের সাথেও আইডিয়াটা শেয়ার করলাম। আশা করছি আসছে ওয়েডিংগুলোতে আপনাদের কাজে লাগবে। আমরা এখন বাসায় চলে এসেছি আর আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এটা আমাদের সিলেটি একটা চল বা ট্রেডিশন বলতে পারেন, যে বিয়ের পরের দিন মেয়ের বাড়িতে নাস্তা দেয়া হয় সকালবেলা। আসলে চল বা ট্রেডিশন এগুলো দেখা যায় যে আপনার যুগে যুগে হয়ে আসছে, কেন হয়ে আসছে সেটা কেউ জানি না, হয়তো বা ভালোবাসা থেকেই মা বাবারা করে। মেয়ের বাড়ি থেকে নাস্তা যায় শ্বশুর বাড়িতে।
যেতে
যেহেতু রাফসান একা মানুষ, ওর চাচা এসেছেন ঠিকই, কিন্তু ওর বাসায় তো নাস্তা করার মতো কেউ নাই, বা ওর ফ্রেন্ড সার্কেলরাও এখানে কিভাবে খাবে বসবে একটা ঝামেলা। এখনও তো বলতে গেলে সংসার ওদের শুরু হয়নি, ব্যাচেলার লাইফ। তো এই জন্য আমরা মানে আমার চাচারা সবাই মিলে প্ল্যান করলেন যে ওদেরকে আমাদের বাসায় ইনভাইট করা হোক, মানে আমার চাচার বাসায়। তো সবাই এখানে নাস্তা করতে আসছে, মানে আমরা মেয়ের বাসায় নাস্তা নিয়ে যাওয়ার বদলে ওদের সবাইকে ইনভাইট করা হয়েছে আমাদের এখানে এসে নাস্তা করার জন্য। এটা আসলে খুবই কিউট একটা চল, আমার কাছে খুবই ভালো লাগে যে বউর বাড়ি থেকে, বাবার বাড়ি থেকে নতুন বউকে দেখতে যাওয়া হয়, নতুন বউর একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করে, বাবার বাড়ির লোকজন লোকজন আসবে, দেখা হবে, যেটা কিনা আমি ফিল করেছিলাম। মানে একটা রাতই তো, বাট প্রথম রাত অন্য একটা জায়গায় গিয়ে কাটানো অন্যরকম একটা অনুভূতি। তো আসলে বিয়ে শাদী এগুলো অনেক একটা মানে প্রত্যেকটা জিনিসই এক একটা ট্রেডিশন মনে হয় এক একটা কারণে বের হয়েছে। তো এই তো দুধ পান করানো হচ্ছে নতুন জামাইকে, মানে মিষ্টি মুখ করানো, পরে মিষ্টি দুধ খাওয়ানো। যদিও বা আগে মানে নিকা হওয়ার পরে, আখত হওয়ার পরে আর কি এসেছিলো, তখনও খাওয়ানো হয়েছে, বাট এখন আবার যেহেতু এসেছে। তো এই যে রাফসানের চাচা, উনি অস্ট্রেলিয়া থেকে এসেছেন।
তো আমারও সম্পর্কে তো চাচা, I think চাচাই তো, হ্যাঁ, তো চাচি নাকি আমার ভ্লগ দেখেন, উনি বলছিলেন আর কি। তো এগুলো শুনে না খুব ভালো লাগে যে অনেক অনেক দেশ থেকে আপনারা আমার ভ্লগগুলো দেখেন। আর এই যে ওর চাচাতো ভাই, ও জাপান থেকে এসেছে, আর ওর ফ্রেন্ড সার্কেলরাও অন্যান্য অনেক স্টেট থেকে এসেছে, কানাডার মধ্যে থেকেও অনেকে টরন্টো থেকে এসেছে, কেউ মন্ট্রিল থেকে এসেছে, দূর দূর থেকে এসেছে। তো সবাই আসলো। আর এই তো কনে আর বরের মালা বদল করানো হলো, জাস্ট একটু ফান করার জন্য। আর ভালো লাগে আসলে নতুন বউয়ের এই রিচুয়ালগুলা মানে পালন করতা করা দেখলে। আর ঝিনুককে আসলে মাশাল্লাহ আজকে কি বলবো, একদম নতুন বউয়ের মতোই লাগছিল। এদিকে দুলাভাইয়ের মুখেও একটু মিষ্টি মুখ করানো হলো।
কে আগে পড়াবে? পরে পরে, হ্যাঁ, কে আগে পড়াবে?
আমরা এখানে মজা করছিলাম যে কে আগে পড়াবে, বর পড়াবে না মানে কনে পড়াবে। তো ঝিনুক একটু শাই ফিল করছিল, আর আমরা সবাই বলছিলাম যে একটু স্লো মোশনে যাতে পড়ানো হয়। তো রাফসান মজা করছিল আর আস্তে আস্তে করে একদম স্লো মোশনে পড়িয়ে দিচ্ছিল। আমরা সবাই হাসাহাসি করছিলাম। আসলে লাইভ মোমেন্টটা রাখতে চাচ্ছিলাম, কিন্তু কপিরাইট চলে আসবে, ব্যাকগ্রাউন্ডে টিভিতে গান বাজছিল এই জন্য।
Aww.
তো এই তো আমাদের নাস্তা পর্ব। নাস্তা বলতে কি এটা ব্রাঞ্চ, কারণ দুপুর হয়ে গিয়েছে। আর ওইভাবেই আসলে আয়োজন করা হয়। যখনই মানে কনের বাড়ির কাউকে নাস্তা দেওয়া হয়, বলা বলা হয় যে মর্নিংয়ের খাবার, কিন্তু দেখা যায় তো যেতে যেতে একটা জায়গায় আয়োজন করে বারোটা সাড়ে এগারোটা হয়েই যায়। তো এখানে চাচি নিজের হাতে অনেকগুলো বিফ রোল বানিয়েছেন, তারপরে চিকেন দিয়ে স্প্রিং স্পিন হুইল বানিয়েছেন, সমোসা বানিয়েছেন, অনেকগুলো হাতে বানানো খাবার, সাথে হাতে বানানো হচ্ছে খিচুড়ি, তারপরে গরু মাংস, তারপরে চিকেন, মানে অনেক অনেক নাস্তা ছিল। আর চাচি অনেক ফ্রোজেন নাস্তা ফ্রিজে একদম বুঝাই করে রেখেছেন, মানে সবার জন্য যাতে কমতি না হয়। ইভেন যখন আমরা বরের বাড়িতে জিনিসপত্র দিয়ে পাঠিয়েছিলাম, তখনও কিন্তু চাচি আলাদা করে বড় এক ট্রে নাস্তা বানিয়ে ফ্রোজেন নাস্তা ভাজি করে একদম ভেজে আর কি তারপরে দিয়েছেন। ওইটা আমার আর রেকর্ড করা হয়নি। তো এখন হচ্ছে আমরা সবাই জড়ো হয়েছি, সবাই একে একে গিফট দেওয়ার পালা। বিয়ে বাড়িতে তো মানে যারা বাইরে থেকে এসেছেন সবাই গিফট পর্ব দেয়া শেষ, বাট এখন হচ্ছে বাসায় যারা একদম ক্লোজ, যারা এখনও দেননি আর কি, তারা দিবে। আর এখানে হচ্ছে ঝিনুক ইশিকার ফ্রেন্ডরা, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু রেকর্ড করছিলাম।
উইন্ডো খুলানি ও তো বাচ্চা কি তার
না না না, আমি দেখলাম গিয়া।
Fatty.
Nice watch. দেখ কাকার কাছে দেখ, কাকা সুন্দর করে গুছিয়ে রাখছে।
এত মজা করছিলাম, মামাকে রাফসান খুলে নিয়ে নিয়েছে। আর এখন হচ্ছে গিফট আরও দেখানোর পালা, যেহেতু চাচা এসেছেন বাসায় বা ফ্রেন্ড সার্কেল সবাই ছিল, তো এখানে বাবার পক্ষ থেকে যে গিফটগুলো দেয়া হয়েছে কনেকে সেগুলোই দেখাচ্ছি। এটা চাচিদের মানে চাচা চাচির পক্ষ থেকে ঝিনুকের জন্য। আমি ভাবলাম একটা মেমোরি থাকবে। তো এখানে অনেক মানে গোল্ডের জিনিস, এগুলো অনেক সুন্দর একদম মিনা করা। এখনকার মেয়েরা আসলে যদিও বা গোল্ড পরে না, বাট ঝিনুকের দেখলাম মোটামুটি শখ আছে। আর এই যে চুড়িটাও বেঙ্গলটা আর কি ও শখ করে নিয়েছে। এখানে এটার সাথে ম্যাচ করা আরও চুড়ি ছিল, প্লাস ওর শ্বশুর বাড়ি থেকেও অনেক গোল্ড দেওয়া হয়েছে, ওইগুলো আর আমার আসলে ওইভাবে রেকর্ড করা হয়নি। এগুলো যেহেতু বের করা হয়েছিল যে সবাইকে দেখানোর জন্য, তো একটু আমি এই সুযোগে রেকর্ড করে নিয়েছি। এখন তো গোল্ডের রে বাবা যে দাম, আগে আগে যারা গোল্ড কিনেছেন বা গোল্ডের কালেকশন আছে তারা বলতে গেলে লাভবান। আগে এত কিছু বুঝতাম না আসলে, গোল্ড চুরির প্রতি আমার আকর্ষণ ছিল, কিন্তু ওইভাবে যে গোল্ড পরবো বা কিনে রাখলে ভালো, ইনভেস্টমেন্ট করলে ভালো, ওইগুলো কখনোই ওইভাবে চিন্তা করিনি। নয়তো বা গোল্ড বুঝাই করে কিনে রেখে দিতাম, আর আজকে তো একদম লালে লাল বাবা শাহজালাল হয়ে যেতাম। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন, ওই দিন আর আমি আর কোনো ক্লিপ নেইনি। আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি, সরি এটা পরের দিন না ওই দিনই না, ওই দিনই বিকেলবেলা অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি হচ্ছে প্রায় ফোরটি মিনিটস না ফোরটি ফাইভ মিনিটস ড্রাইভ করে একটা পপুলার ম্যাকরে নাকি নাম একটা আইসক্রিম শপ। এখানে মানুষ ড্রাইভ করে আসে, তারপরে আসতে পথে আর কি সিনিক ড্রাইভ থাকে, খুবই সুন্দর রাস্তা ছিল, হিলি, তারপরে যেহেতু এখানে মাউন্টেন আছে। আর আমরা অবশ্য দোকান ক্লোজ করে দেওয়ার একটু আগে এসেছি, তো মামারাও এসেছিলেন আমাদের জন্য অলরেডি মানে আইসক্রিম কিনে রেখেছেন যেহেতু স্টোর ক্লোজ হয়ে যাবে। আইসক্রিমটা আসলেই অনেক মজা, যারা কিনা ক্যালগারিতে থাকেন তারা তো জানেন এটার কথা। আমি সত্যি ইমপ্রেস হয়ে গিয়েছি। প্রথমে ভেবেছি আল্লাহ মানুষ চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট ড্রাইভ করে শুধু আইসক্রিম খাওয়ার জন্য কেন যায়, বাট আইসক্রিমটা খেয়ে বুঝলাম না it's worth it, মানে খুবই মজা। রিল্যাক্স করে করে আপনি ড্রাইভ করে যাবেন ফ্রেন্ড সার্কেল নিয়ে, তারপরে বসে আইসক্রিমটা এনজয় করবেন, এটাই ফান আসলে। আইসক্রিম তো একটা উসিলা, বাট আইসক্রিমটা আসলেই অনেক মজার। আর এটা ছিল পরের দিন, আমরা হচ্ছে আজকে একটু ঘোরাঘুরি করব এখানে। মানে আসার পরে তো বিয়ে শাদিতে আমার তো আসলে মনই ভরছিল না যে বিয়ে বাড়িরই টান মানে আমার শেষ হচ্ছে না, আউটসাইড যে যাব ঘুরবো, এখান কিন্তু অনেক সুন্দর। আমি আমার ইনস্টাগ্রামে টিকটকে অনেক রিল শেয়ার করেছি এই জায়গাগুলোর, আপনারা তো পাগল হয়ে গিয়েছেন যে আপু এটা কোন জায়গা, অনেকে বলছেন সুইজারল্যান্ড, অনেকে বলছেন এটা আপু কোন জায়গা, মানে বোঝাই যাচ্ছে না। কানাডা বললে অনেকেই অবাক হয়েছেন যে কানাডাতে এত সুন্দর জায়গা।
আসলে কানাডা তো অনেক বড় একটা দেশ, আর এটা পড়েছে হচ্ছে ক্যালগারি আলবার্টা, I mean কি বলে এটাকে বানফ এরিয়া বলে। আর বানফ বানফ তো আমরা সবাই জানি, মুভিতে বলেন বা অনেক সিনিক মানে জায়গা আর কি দেখার মতো। তো আমরা আমাদের কিন্তু লাস্ট টু না থ্রি ডেজ আমাদের এখানে হোটেল বুক করা ছিল একদম বানফের মধ্যে। কিন্তু আমার আদিয়ান বলল যে আম্মি যান, আমরা মানে বিয়ে বাড়িতে নানার বাড়িতে মানে কাটাতে চাই, কারণ ফ্যামিলি পাওয়া যাবে না, ভেকেশনে তো বারবারই আসা যাবে। এটা ঠিক, এই বিয়েটা মেমোরেবল রাখার জন্য আমরা পরে এটা ক্যান্সেল করে দিই। আমাদের হোটেলও ভাগ্যিস আমরা জায়গা পেয়ে গিয়েছিলাম, কারণ আপনাদের সাথে হয়তো বা বলেছি তখন summit G seven or something একটা কনফারেন্স, বড় কনফারেন্স, এখানে সব প্রেসিডেন্ট, বড় বড় মন্ত্রী, মিনিস্টার সবাই এসেছিল। তো হোটেলের উপর একটা চাপ ছিল, হোটেলে রুম ছিল না, একদম মানে ভরা। তো আমরা লাকিলি আমাদের হোটেলে মানে পেয়ে দেন আমরা এটা ক্যান্সেল করেছি। তো ড্রাইভ এত খারাপ না, দুই ঘন্টা ড্রাইভ ছিল, সো it's worth it. আমরা ড্রাইভ করে করে দেখে দেখে যাচ্ছিলাম। সো আর্লি মর্নিংয়েই বের হয়ে পড়েছি, মামারাও যাবেন, সো একসাথে আর কি দেখে দেখে ভিউ, তারপরে আমরা আর কি ঘুরবো। তো আজকে মানে এক একটা জায়গায় আসলে আপনার প্ল্যান করে ওইভাবে সময় নিয়ে ঢুকতে হয়, নয়তোবা দেখা যায় যে আপনার অনেক লম্বা যায়। যেমন আমরা বানফ গন্ডোলা করতে চেয়েছিলাম, কিন্তু সব টিকিট আজকে সোল্ড আউট। তারপরে গেলাম হচ্ছে আপনার লেক লুইজে। লেক লুইজেও আপনার পার্কিং নাই, পার্কিং নাই তো নাই। পরে লাকিলি আমরা ঢুকার পরে দুইটা স্পট একসাথে পেয়ে গিয়েছি। দেন আমরা ঢুকে বললাম মামাদেরকে যে আসার জন্য। এত ভালো লাগছিল ড্রাইভটা, আর সিনিক ড্রাইভ তো দেখে দেখেই যাওয়া হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। ওয়েদারটাও পারফেক্ট ছিল, এত ঠান্ডা ছিল না, তারপরও হালকা হালকা ঠান্ডা, পানির পাশে আমরা লাইট জ্যাকেট এরকম নিয়ে গিয়েছি। তো অনেক আপুদের প্রশ্ন পেয়েছি যে আপু কোন মাসে বানফে গেলে ভালো হয়। তো জুন জুলাই হচ্ছে পিক টাইম, সামারের মতো একদম, মানে সামার টাইম তো, তো তখন ট্যুরিস্টরা বেশি থাকে, আর পানির পাশে এত ঠান্ডাও লাগে না। তারপর আমরা বো ফলসে গিয়েছিলাম। বো ফলসটা আসলেই দেখার মতো, এত সুন্দর, আর পানিটা এত ব্লু কালারের। আমার স্কার্ফের সাথে আজকে পুরো পানি বা ভিউটা একদম ম্যাচ হয়ে গিয়েছে। আর এরকম এরকম জায়গায় আসলে গেলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, আর ওয়েদারটা যদি ভালো হয় তাহলে তার কথাই নেই, এত ভালো লাগছিল। তো এখানে আবার এত ভিড় নাই, আপনি ইচ্ছা মতো জাস্ট গাড়ি পার্ক করে দেন হাঁটতে পারবেন। আর এখানেও কিন্তু অনেক লম্বা ট্রেল ছিল, আপনি চাইলে এখানে ধরে হাইকিং করতে পারবেন, সময় নিয়ে পিকচার তুলতে পারবেন। মানে অনেক মানে ভিউইং পয়েন্ট ছিল যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ পিকচার তুলছিল, এটা অনেক ভালো লাগছিল। মানে আপনার এক এক অ্যাঙ্গেলে এক এক রকম সৌন্দর্য দেখার মতো। আর এই যে হাইকিং ট্রেলটা অনেক লম্বা, এটাতেই আপনি দুই তিন ঘন্টা অনায়াসে কাটিয়ে দিতে পারবেন। মানে পুরো একটা দিনের জন্য আপনি চাইলে এখানেই শুধু বফলে কাটাতে পারবেন, এরকম পিকনিক করার জন্য পারফেক্ট জায়গা। তো এই যে আমার ফালা কাজরা করা তো হাইকিং করবে। প্রথমে আমি আসলে ঠান্ডা ভেবেছিলাম, কিন্তু হাঁটতে হাঁটতে আমাদের গরম লেগে গিয়েছে। তো ফালা কাজরাকে বলছিলাম তোমরা ভয় লাগে না? বলে না আমাদের ভয় লাগে না।
এরা মাশাআল্লাহ মানে আদিয়ানের বাবার মতো অ্যাডভেঞ্চারাস, মানে ওরা শুধু হাঁটবে, হাইকিং করবে, টায়ার্ড হয় না মাশাআল্লাহ। আমরা তো যে লাস্ট টু ডেজ বের হয়েছি প্রায় কি বলবো পনেরো হাজার বিশ হাজার স্টেপ এমনিতেই হয়ে গিয়েছে, কিন্তু তারা মানে হেঁটেই মেরেছে। এবার স্ট্রলার নিয়ে যায়নি, সো শান্তি লেগেছে একদিকে, স্ট্রলার ধাক্কানোর কোনো ঝামেলা নাই। আপার মামিদেরকে নিচে রেখে আমরা উপরে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। ফালাক আজরাকে বলছিলাম বাবা চলো, সবাই আমাদের জন্য নিচে ওয়েট করছেন, আমরা চাচ্ছি যে একদিনের ভেতরে দুই দুই তিনটা জায়গা ঘুরতে পারি তাহলে বেস্ট হবে। দেন অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপরে আবার রওনা দিলাম আর কি। মজার ব্যাপার হলো আদিয়ানের বাবা কিন্তু ক্যালগারিতে আসার একদিন আগে শপিংয়ে গিয়ে দুই তিন ঘন্টা কাটিয়ে এসেছেন ভালো হাইকিং বুটস কেনার জন্য। আমরা তিনজনের জন্য, আমি, আদিয়ান আর ওর জন্য হেভি ডিউটি বুটস নিয়ে এসেছে। এত এক্সপেন্সিভ এক একটা। আমি বললাম এই পাগলামির কি দরকার, এত ভারী ভারী, মানে আমাদের একটা হ্যান্ড লাগেজ পুরো তিন জোড়া জুতাতেই ভরে গিয়েছে, আর কোনো ওয়েটেও হয়নি, মানে জায়গাও ছিল না অ্যাকচুয়ালি, ওয়েট ছিল বাট জায়গা ছিল না এরকম। আর হ্যান্ড লাগেজ তো ছোট থাকে। তো পরে তো বেচারা এত হাইকিং আর করতে পারেনি, কারণ বাচ্চাদেরকে সাথে নিয়ে আপনি হাইকিংয়ের কথা চিন্তা করলে আসলে আমরা যতটুকু পেরেছি হেঁটেছি, বাট ওইভাবে যে অ্যাডভেঞ্চার করে করা ওইটা তো সম্ভব না। তো যাই হোক, আমরা এখন আরেকটা জায়গায় পার্ক করে দেন এখানে পাপাইজে এসেছি। আর ক্যালগারিতে এইটা অনেক ভালো লেগেছে, প্রত্যেকটা পাপাইজে হালাল মানে ওরা সার্ভ করে, তো নিশ্চিন্তে বাচ্চাদেরকে খাইয়েছি, আমিও খেলাম। আর এখানে বাইরের ভিউটা অনেক সুন্দর ছিল, ছোট্ট একটা সিটি আর খুবই ভালো লাগছিল। এটা বানফ সিটি, মানে একদম আমার কাছে মনে হচ্ছিল কি আমি টেনেসির ভাইব পাচ্ছিলাম। আমার ভ্লগগুলো যারা দেখেছেন টেনেসির, তারা বলতে পারবেন টেনেসির গেটলিংবার্গের মতো অনেকটা লাগছিল। আমার এমনিতেই পাহাড় অনেক পছন্দ, তো পাহাড় দেখে দেখে আর স্নো পড়তে মেল্ট হয়ে যে সাদা সাদা পড়ে আছে, এটা দেখতে অনেক ড্রিমি মনে হচ্ছিল। আর এরকম তো আমরা সবসময় পিকচারে দেখি, আর নিজের চোখের সামনে দেখতে আসলে অন্যরকম ভালো লাগা কাজ করছিল। তো আমরা এখন লেক লুইজে চলে এসেছি। এখানে কিন্তু পার্কিং আমরা ভাগ্যবশত পেয়ে গিয়েছি, ওরা বলেছে পার্কিং লট ফুল, তো কি আর করা, কিন্তু তারপরও আমরা চান্স নিয়েছি দেখে যে একটা যদি পাওয়া যায়। দেন দেখা গিয়েছে পাশাপাশি আমরা দুইটা গাড়িরই জায়গা করতে পেরেছি। আর এখানে এসে কি বলবো, সুবহানাল্লাহ, অটোমেটিক মুখ থেকে চলে আসে, এত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি, মানে এত সুন্দর ব্লু পানি, আমার ক্যামেরা জাস্টিস করছে না। আর ওয়েদার কি বলবো একদম পারফেক্ট।
ভেবে এসেছি যে একদম ঠান্ডা বাতাস থাকবে, জ্যাকেট পরতে হবে, বাচ্চাদেরকে ওইভাবে মানে রেডি করে নিয়ে এসেছি, কিন্তু এখানে এসে দেখলাম যে না, ওইরকম গরম কাপড়ের দরকার হয় না। তো ফালাক অলরেডি চেঞ্জ করে নিয়েছে, আজরাকেও একটু পরে আবার চেঞ্জ করে দিব, মানে এরকম অবস্থা। আর ওরা এসে খুব এনজয় করছিল, ওদেরও মানে পছন্দ হয়েছে সব কিছু।
Azrak, you're missing.
Falak, look.
He wants to be in it. Like that. Look at the other way. Other way.
Could we don't be down in water too as I fall?
He's, by the way, he's twelve.
No, that would be this one. That's for her, right? And you could probably do the same thing.
সুবহানাল্লাহ, পানির কালার দেখতেও লাগে শ্বাস বন্ধ হয়ে যাবে, এত সুন্দর।
Mommy, look, it's quacking.
এই আমারে লড়াইও না, ওকে don't
মামা, আমরা ভাই হাইট করতাম।
Mommy, look, the mommy, look, the water is quacking.
G.
Now it's turning to beautiful color.
So cute.
What do you mean it's quacking? See, look, it's
আমরা প্রথমে ভেবেছিলাম যে এখানে জাস্ট কেনুগুলো আছে, বা সরিটা কায়াক মনে হয় দুইজনের যেটা আর কি, আমি কনফিউজ হয়ে যাই সব সময়। পরে দেখলাম যে না, আপা এসে বললেন যে না বড় বোট যাচ্ছে, তোমরা যেতে চাও কি না। Thanks to আপা, আপার জন্য পসিবল হয়েছে। দেন আমরা দৌড়ে দৌড়ে এসেছি অ্যান্ড then আমরা পুরো একটা বোট পুরাটা আমরা রেন্ট করেছি। আরও একজন মহিলা ছিল, এটা মনে হয় কত জনের, এগারো জনের মনে হয় একটা বোট ছিল। তো ইট ওয়াজ ওয়ার্থ ইট. এটা না করলে মনে করেন আমরা মিস করতাম। আর আমাদের গাইড এত সুন্দর করে সব কিছু এক্সপ্লেন করছিল পুরো। এটা আমাদের ট্যুর দিতে ফোরটি ফাইভ মিনিট ওর ফিফটি মিনিটস এরকম লেগেছে। পুরোটা রাইড এত পিসফুল ছিল, আর পানির কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন, বাট আমার কাছে তারপরও চোখে মনে হচ্ছিল বেশি সুন্দর লাগছিল। আর এই যে আইস মেল্ট হয়ে হয়ে একদম পড়ছিল, এটা কিন্তু ঠান্ডার দিনে একদম অফ হয়ে যায়, মানে ক্লোজ করে দেয় ওরা। এখানে স্কেটিং হয়, অন্যান্য আরও অ্যাক্টিভিটিস হয়। আর সামার আসলে দেখুন কি সুন্দর। আর চারপাশে ড্রাইভ করার সময় কিন্তু এরকম পানির মানে কি বলে এগুলোকে, যে ঝর্ণা বেয়ে পানি এরকম যাচ্ছিল আর কি, এত ভালো লাগছিল ড্রাইভটা। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা টাকাওয়াকা না টাকাওয়াকি ফলস, I mean ঝর্ণা দেখতে আর কি। এটাও অনেক সুন্দর, এখানে হাইকিংয়ের রাস্তা আছে। এখানে অনেকে এসে দেখলাম যে আপনার পিকনিক করে।
কি হইছে? আও আও।
কত সুন্দর ভিউ, সুবহানাল্লাহ, যে নাইস লাগে। এটা picture crystal.
Daddy, no, you have to
No, no sharing.
carry.
Eh, no, don't let Daddy go. <laughs> Okay.
Yeah, I want to piggyback ride. I want to do piggyback.
সারাদিন ঘোরাঘুরি করে ফালাক আজরাক এখন টায়ার্ড হয়ে গিয়েছে। একজন পরে আরেকজন কুলে উঠতে চাচ্ছে, যেটা কিনা পুরো দিন আর এত বেশি জ্বালায়নি, বাট এখানে আসার পরেই শুরু হয়েছে গান। আজরাক উঠে একবার, দেন ফালাক উঠে একবার, দেন না করা হয়, দেন আবার কান্নাকাটি শুরু, দেন আবার উঠে, দেন আবার হাঁটে, এরকম করে করে। আর এখানে আদিয়ানা বাবা বলছিল ওকে রেকর্ড করার জন্য। বেচারা খুবই এক্সাইটেড ছিল হাইকিংয়ের জন্য, কিন্তু বাচ্চাদের এই মুড দেখে হাইকিংয়ের শখ চলে গিয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু তারপরও চেষ্টা করি সবসময় বাচ্চাদেরকে সাথে করে মেমোরি বানানোর। ওরা সাথে না থাকলে হয়তো বা অনেক জিনিসই করা যেত, অনেক অ্যাডভেঞ্চারাস জিনিসও জিনিসও করা যায়, বাট আমার কাছে মনে হয় ওগুলো থেকে ওদের সাথে যে টাইমটা আমরা স্পেন্ড করছি বা একটা বন্ডিং টাইম হয়, সেটা অন্যরকম। কারণ বাসায় থাকলে একরকম দিন যায়, খাওয়া দাওয়া, ঘুম, স্কুল, একটা রুটিনের ভেতরে লাইফ যায়, কিন্তু বাইরে গেলে মনে হয় অন্যরকম অনুভূতি। আর ওরাও বড় হলে এই সুন্দর মোমেন্টগুলো রিকল করতে পারবে মেমোরি লাইন থেকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।